নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম যা কিছু দাও। কবি হলেন সুবল চন্দ্র দাস। যা কিছু দাও তাতেই আমি সাজাই মমতরী, কখন যেন আপনা হতে সবটা গেল ভরি। ছিল না জানা পথ যে তাহার, ভুলেছিলাম নিদ্রা আহার। কখন যেন ঘুমিয়ে গেছি দুটি চরণ ধরি। যা কিছু দাও তাতেই আমি সাজাই মমতরী। জেগে দেখি নয়ন দুটি খুলে, আমার কথা যাওনি তুমি ভুলে। আমার সনে তোমার খেলা, তুমি আমার হরি। যা কিছু দাও তাতেই আমি সাজাই মমতরী। নমস্কার।